আসসালামু আলাইকুম। মিরপুরের কালো মাটির উইকেট নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে, কিন্তু আমার একটা বড় প্রশ্নের জায়গা হলো, এই কালো মাটির উইকেটেই কিন্তু গেল বিপিএল এর প্রথম রাউন্ডে ম্যাচ প্রতি ষোলোটা করে ছক্কা হয়েছে, ম্যাচ প্রতি তিনশো করে রান হয়েছে। ইভেন আমি যদি গত বিপিএল এ প্রোডাকশন থেকে দেখানো একটা ব্রডকাস্টিং পিকচার আপনাদেরকে দেখাই, তাহলে খেয়াল করে দেখবেন মিরপুরের মাটিতে সিলেট এবং চট্টগ্রামের চাইতে পনেরো সেন্টিমিটার বেশি বাউন্স করেছিল বল। এক্স্যাক্টলি পনেরো সেন্টিমিটার বল বেশি বাউন্স করেছিল মিরপুরে সিলেট এবং চট্টগ্রামের তুলনায়। ইভেন আমি আপনাদেরকে একটা বলও দেখাতে পারি, যেটা গত বিপিএল আমরা যখন কমেন্ট্রি করছিলাম, আমি হান্নান সরকার এবং হাবিবুল বাশার সুমন, ওই সময়টাতে সাব্বির রহমান একটা ম্যাচে হাতে ব্যথা পেয়েছিলেন, বল একটা এক্সট্রা বিট অফ বাউন্স করেছিল, হাতে ব্যথা পেয়েছিলেন। তখন আমরা বলছিলাম যে মিরপুরের উইকেটে এত সুন্দর বাউন্স পাওয়া যাচ্ছে, এবং পরবর্তী সময় তো ব্রডকাস্টিং এন্ড থেকে রিয়েল ইম্প্যাক্ট এরকম একটা গ্রাফিক্সই দেখিয়েছে যে পনেরো সেন্টিমিটারের মতো বেশি বাউন্স সিলেট এবং চট্টগ্রামের তুলনায়। প্রথম রাউন্ড শেষে আমরা যে ক্যালকুলেশনটা করেছিলাম, মিরপুরে যে প্রথম রাউন্ডের খেলা হয়েছিল, ম্যাচ প্রতি তিনশো করে রান এবং সেই সঙ্গে ম্যাচ প্রতি ষোলোটা করে ছক্কা মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম প্রডিউস করেছে। ইভেন মিরপুরে আপনি গেল যে কোনো সময়ের তুলনায় গত বিপিএল এ বেশ বাউন্স দেখা গেছে। দাভিদ মালান পুল করছিলেন, হুক করছিলেন, তখনই আমরা কথা বলছিলাম যে মানে মিরপুরে এই ধরনের হুক শট খুব বেশি দেখা যায় না, বা একটা সময় দেখা যেত, কিন্তু গত সাত আট দশ বছরে তো আসলে ওইভাবে দেখা যায় না যেটা বিপিএলে দেখা গেছে। এখন কালো মাটি নিয়ে কথা হচ্ছে, বলা হচ্ছে যে মিরপুরের এই কালো মাটি তো আমরা হঠাৎ করে চেঞ্জ করতে পারবো না, কিন্তু গামিনী ডি সিলভা কিউরেটর থাকার পরও গত বিপিএল এ কিভাবে এত ভালো পিচ বানানো সম্ভব হয়েছিল? ফারুক আহমেদ তৎকালীন বিসিবি প্রেসিডেন্ট, তিনি আমাদের টি স্পোর্টসের কমেন্ট্রি বক্সে এসেছিলেন, তখন তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে কিভাবে এবার মিরপুরে হঠাৎ করে এত ভালো পিচ বানানো সম্ভব হয়েছে। ফারুক আহমেদ তখন যে কথাটা বলেছিলেন যে তিনি ইনস্ট্রাকশন দিয়েছিলেন গামিনী ডি সিলভাকে যে উইকেটে আড়াই মিলিমিটারের মতো ঘাস রাখার জন্য। আড়াই মিলিমিটার একটু বেশি হয়ে যায়, কিন্তু যেহেতু একটা লং টুর্নামেন্ট এবং সেই জায়গাটা অনেক দিন ধরে টুর্নামেন্টটা চলে, সো টুর্নামেন্টের শেষ পর্যন্ত যদি কোয়ালিটি উইকেট রাখা দরকার হয় সেক্ষেত্রে আড়াই আড়াই মিলিমিটারের মতো ঘাস তিনি উইকেটে রাখতে বলেছিলেন। এবং একদম ইনিশিয়াল স্টেজ থেকেই বিপিএল এর উইকেট ব্যবস্থাপনা নিয়ে কিন্তু তার সবচেয়ে সিরিয়াস কনসার্ন ছিল। এবং মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের একদম প্রথম দিকের কিউরেটর বদিউল আলম খোকন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পরবর্তী সময়ে সিলেটের টার্ফ ম্যানেজমেন্টের। এবং আপনারা দেখেছেন সিলেটে কত সুন্দর উইকেট প্রডিউস হয়েছিল এবং বিপিএল এ সিলেটে কিন্তু অনেক রান হয়েছিল। আমরা একটা ম্যাচে দেখতে পেয়েছিলাম তানজিদ তামিম, লিটন কুমার দাস দুজনে সেঞ্চুরি করেছিলেন। সত্যি কথা বলতে গত বিপিএল এর আগে লিটন কুমার দাস যেরকম ব্যাট প্যাচা ছিলেন, যেরকম ব্যাট ফর্মে ছিলেন, গত বিপিএল এর বেশ কয়েকটা ইনিংসে কিন্তু লিটন কুমার দাসকে ফর্মে এখন পর্যন্ত যতটুকু ফর্মে তিনি ফিরেছেন ফর্মে ফিরতে সহায়তা করেছে। সো আলটিমেটলি উইকেট নিয়ে যে কথা বলা হচ্ছে যে মিরপুরে ভালো উইকেট বানানো সম্ভব না, মিরপুরে তো গত বিপিএলেই ভালো উইকেট তৈরি হয়েছে। আমাদের একটা গোল্ডফিশ মেমোরি, আমরা সবকিছু ভুলে যাই খুব তাড়াতাড়ি, আমাদের মনে থাকে না, আমরা মাথার মধ্যে যে জিনিসটা সেট করে রেখেছি সেই জিনিসটা আমাদের মাথার মধ্যে ঘুরে। কিন্তু গত বিপিএলেই এই মিরপুরের কালো মাটির উইকেটেই কিন্তু রান হয়েছে এবং ফারুক আহমেদ সেই সময়টাতে একদম পুরোপুরি ইনস্ট্রাকশনটা দিয়েছিলেন গামিনী ডিসিলভাকে। এখন এই সিরিজে এই রকম উইকেটের পেছনের কারণটা আসলে কি হতে পারে? প্রথমত যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে উইকেটে কিন্তু কোনো প্রকার ঘাস নাই। ঘাস নাই দেখে কালো মাটিটাকে আরো বেশি কালো দেখা যাচ্ছে। সাত নম্বর উইকেটে খেলা হয়েছে, এই উইকেটটাতে এমনিতেই নর্মালি রান একটু কম হয়, কিন্তু তারপরেও সেটাকে ম্যানেজ করা যায়। সেটাকে যে ম্যানেজ করা যায় সেটা কিন্তু গত বিপিএল আমরা দেখতে পেয়েছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা বিষয় আমি জানি না, আমি দেশের খোঁজ খবর যেহেতু খুব বেশি রাখি নাই, আমি সৌদি আরবে আছি, দেশে বৃষ্টি হয়েছে কিনা এই কয়দিন টানা। দেশে যদি টানা এই কয়দিন বৃষ্টি হয় এবং বেশ ভারী বৃষ্টি হয়, সেক্ষেত্রে উইকেট সূর্যের আলো পায় না, না পাওয়ার একটা ব্যাপার থাকে এবং তখন ভেতর থেকে সেটাকে ড্রাই করতে হয়। এখন ফ্যাক্টর জায়গাটা হচ্ছে যে আলটিমেটলি আমি জানি না যে বৃষ্টি খুব বেশি প্রবলেম ক্রিয়েট করেছে কিনা। যদি বৃষ্টি প্রবলেম ক্রিয়েট করে থাকে সেক্ষেত্রে যদি প্রপার উইকেট মেনটেন করা পসিবল না হয়, that's a different story. কিন্তু ওই যে মিরপুরে ভালো উইকেট তৈরি করা সম্ভব না, এই কথাটা আসলে ভুল, কারণ মিরপুরে অলরেডি গত বিপিএল আমরা ভালো উইকেট দেখেছি। আরেকটা বিষয় হতে পারে যে যেহেতু এখন ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করার ব্যাপার আছে, সো এই ধরনের উইকেট প্রডিউস করে তিন শূন্যতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ার ওই বিষয়টা এনশিওর করা বা পয়েন্ট তালিকায় এগিয়ে থাকা আইসিসি ওডিআই চ্যাম্পিয়নশিপে, সেই বিষয়টাও হতে পারে। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে যদি ওই ধরনের স্পোর্টিং ক্রিকেটের ইচ্ছা থাকতো তাইলে হয়তো বা ম্যাচ মিরপুরেই হইতো না। কারণটা হচ্ছে গেল, আপনি যদি চিন্তা করেন যে মিরপুরে কিন্তু দু হাজার তেইশ সালের পর এই প্রথম ওয়ানডে সিরিজ হচ্ছে, এর মাঝে কিন্তু মিরপুরে ওয়ানডে ম্যাচ হয় নাই, মিরপুরে টি টোয়েন্টি ম্যাচও কিন্তু এর মাঝে খুব বেশি হয়নি, মিরপুরে টেস্ট হয়েছে, মিরপুরে টেস্ট হয়েছে, মিরপুরে কিন্তু ওয়ানডে বা টি টোয়েন্টি ওইভাবে হয়নি। ওয়ানডে দুই বছর পর মিরপুরে হলো, আর টি টোয়েন্টি আপনি যদি চিন্তা করেন যে এই লাস্ট দুই বছরের মধ্যে ওয়ানডে মিরপুরে হয়েছে, টি টোয়েন্টি মিরপুরে হয়েছে শুধুমাত্র এর আগে জিম্বাবুয়ে সিরিজের দুইটা ম্যাচ, তার মধ্যে একটা বাংলাদেশ হেরেছিল, আর পাকিস্তান সিরিজের যে ম্যাচগুলো লাস্ট হলো, আর তার সাথে এখন এই সবকিছু মিলে সাদা বলের ক্রিকেটে গেল দুই বছরে মিরপুরে কিন্তু মাত্র হাতে গোনা তিনটা সিরিজ হয়েছে। আদারওয়াইজ স্পোর্টিং ক্রিকেটের ইচ্ছাতেই কিন্তু আমরা বিগত সময়গুলোতে দেখতে পেয়েছিলাম যে মিরপুরে খুব বেশি খেলা দেওয়া হয়নি। কিন্তু ফারুক আহমেদ বিসিবি প্রেসিডেন্ট হয়ে আসার পর যে প্রথম বিপিএলটা আমরা দেখেছি, সেখানে কিন্তু মিরপুরে সিলেট এবং চট্টগ্রামের চাইতে অপেক্ষাকৃত বেশি বাউন্স আমরা দেখতে পেয়েছি। সো ওই যে আবারও বলবো যে clay content definitely clay content matters, কিন্তু সত্যি কথা বলতে চাইলে মিরপুরেও ভালো উইকেট প্রডিউস করা সম্ভব হয় যদি আবহাওয়া অনুকূলে থাকে। এখন আবহাওয়া অনুকূলে আছে নাকি প্রতিকূলে সেটা আমি জানি না, যেহেতু আমি দেশে নাই, কিন্তু সেটা হয়তো বা আপনারা যারা আছেন বাংলাদেশে আপনারা বিবেচনা করবেন। কিন্তু আবারও বলি, মিরপুরে ভালো উইকেট তৈরি করা সম্ভব, সেটা গত বিপিএলই কিন্তু হয়ে গেছে। সো আমাদের যেহেতু গোল্ডফিশ মেমোরি মনে থাকে না, যে কারণে আমি বিষয়টাকে মনে করিয়ে দিলাম। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।